এবার এমন একটা দৃষ্টান্ত, আজ থেকে প্রায় ১৫০০ বৎসর আগের একটা দৃষ্টান্ত আপনাদের সামনে নিয়ে আসব।
এবার এমন একটা দৃষ্টান্ত, আজ থেকে প্রায় ১৫০০ বছর আগের একটা দৃষ্টান্ত আপনাদের সামনে নিয়ে আসবো।
খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে স্পষ্টভাবে একটা বিষয় বুঝতে পারবেন।
সহকারে শুনবেন, তাহলে স্পষ্টভাবে একটা বিষয় বুঝতে পারবেন।
আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা এটা।
আল্লাহ ঈসা আলাইহিস সালামের যুগের ঘটনা এটা।
আজ থেকে প্রায় ১৫০০ বৎসর পূর্বের ঘটনা।
আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বের ঘটনা।
তৎকালীন সময় বর্তমান যে ইয়ামেন দেশ আছে, ওই ইয়ামেন সহ আশপাশের এরিয়া নিয়ে এই এরিয়া শাসন করত একজন অত্যাচারী বাদশাহ ছিল।
তৎকালীন সময় বর্তমান যে ইয়ামেন দেশ আছে, ওই ইয়ামেন সহ আশপাশের এই এরিয়া শাসন করত একজন অত্যাচারী বাদশাহ ছিল।
ওই অত্যাচারী বাদশাহ ইয়ামেন সহ তার আশপাশের এরিয়াগুলারে সে কি করত?
ওই অত্যাচারী বাদশাহ ইয়ামেন সহ তার আশপাশের এরিয়াগুলোরে সে কি করত?
শাসন করত।
শাসন করত।
এটা তার কি ছিল?
এটা তার কি ছিল?
রাজত্বের এরিয়া ছিল, বাদশাহীর এরিয়া ছিল।
রাজত্বের এরিয়া ছিল, বাদশাহীর এরিয়া ছিল।
ওই এরিয়ার ভিতরে
ওই এরিয়ার ভিতরে
একজন
একজন
জাদুকর ছিল
জাদুকর ছিল তার রাজত্বের ভিতরে।
তার রাজত্বের ভিতরে। ওই জাদুকর কি করত?
ওই জাদুকর কি করত?
জাদুমন্ত্র এবং শয়তানের মন্ত্র দ্বারা মানুষদেরকে ভবিষ্যৎবাণী করত।
জাদুমন্ত্র এবং শয়তানের মন্ত্র দ্বারা মানুষদেরকে ভবিষ্যৎবাণী করত।
আর অত্যাচারী বাদশারাও সে মাঝে মধ্যে কুপরামর্শ দিত, আর ওই বাদশাহ তার কুপরামর্শগুলা খুব ভালোভাবে গ্রহণ করত।
আর অত্যাচারী বাদশারাও সে পরামর্শ দিত। ওই বাদশাহ তার ভালোভাবে গ্রহণ করত।
ধীরে ধীরে ওই জাদুকরটা এক সময় বৃদ্ধা বয়সে চলে আসলো।
ধীরে ধীরে ওই জাদুকরটা এক সময় বৃদ্ধা বয়সে চলে আসলো।
এখন সে ভাবল যে আমি যদি মারা যাই তাহলে আমার জাদুবিদ্যা বন্ধ হয়ে যাবে, কারণ আমি কোনো ছাত্র তৈরি করে যাইতে পারি নাই, আমার বিদ্যাটা কাউরে আমি শিখাইয়ে যাইতে পারি নাই, তাহলে আমি মারা যাওয়ার সাথে সাথে আমার বিদ্যা বন্ধ হয়ে যাবে, পরিসমাপ্তি ঘটবে।
এখন সে ভাবলো যে আমি যদি মারা যাই তাহলে আমার জাদুবিদ্যা বন্ধ হয়ে যাবে, কারণ আমি কোনো ছাত্র তৈরি করে দিতে পারি নাই, আমার বিদ্যাটা কাউকে আমি শিখাই দিতে পারি নাই, তাহলে আমি মারা যাওয়ার সাথে সাথে আমার বিদ্যা বন্ধ হয়ে যাবে, পরিসমাপ্তি ঘটবে।
সে বাদশার কাছে প্রস্তাব দিল, বাদশাহ আমি চাই আমার বিদ্যাটা যাতে চালু থাকে, এই জন্য আমার একটা মেধাবী ছেলে দেন, মেধাবী একটা বালক দেন, যারে আমি কি করতে পারি, আমার জাদুবিদ্যা এগুলা তন্ত্রমন্ত্র তারে শিখিয়ে দিতে পারি, তাহলে আমি মারা যাওয়ার পরেও আমার এই শিক্ষা কি থাকবে, অব্যাহত থাকবে।
সে বাদশার কাছে প্রস্তাব দিল, বাদশাহ আমি চাই আমার বিদ্যাটা যাতে চালু থাকে, এই জন্য আমার একটা মেধাবী ছেলে দেন, মেধাবী একটা বালক দেন, যারে আমি কি করতে পারি, আমার জাদুবিদ্যা তন্ত্রমন্ত্র তারে শিখিয়ে দিতে পারি, তাহলে আমি মারা পরেও আমার এই শিক্ষা কি থাকবে, অব্যাহত থাকবে।
বাদশাহ ভালোভাবে খুঁজাইল।
বাদশাহ ভালোভাবে একটা ছেলের বাহির করলো, সেই ছেলের নাম আব্দুল্লাহ ইবনে তামের।
খুঁজানির পরে একটা ছেলের বাহির করলো, যেই ছেলের নাম আব্দুল্লাহ ইবনে তামের। নামটা কি করবেন মনে রাখবেন।
নামটা কি করবেন মনে রাখবেন।
ওই আব্দুল্লাহ ইবনে তামের মেধাবী একটা ছেলে, তারে ছেলে কি করলো, বাদশাহ খুঁজাইয়া বাহির করলো।
আব্দুল্লাহ ইবনে তামের মেধাবী একটা ছেলে, তার ছেলে কি করলো, বাদশাহ বাহির করলো।
বাহির কইরা ওই জাদুকরের হাতের মধ্যে দিল, দিয়ে বলল আপনি তারে জাদুবিদ্যা শিখান।
বাহির কইরা ওই জাদুকরের হাতের মধ্যে দিয়ে বললো, আপনি তারে জাদুবিদ্যা শিখান।
জাদুকর নির্দিষ্ট একটা সময় বলে দিল এই বালকরে যে বালক তুমি প্রতিদিন এই টাইমে আমার কাছে আসবা, তোমারে আমি জাদুবিদ্যা শিখাবো, আবার তুমি তোমার বাসার মধ্যে চলে যাবা।
জাদুকর নির্দিষ্ট একটা সময় বলে দিল এই বালককে যে বালক আমার কাছে আসবা, তোমার আমি জাদুবিদ্যা শিখাবো, আবার তোমার বাসার মধ্যে চলে যাও।
বাদশার কথা অনুযায়ী, জাদুকরের কথা অনুযায়ী কি করে
বাদশার কথা অনুযায়ী, জাদুকরের কথা অনুযায়ী কি করে
ছেলেটা প্রতিদিন আসে।
ছেলেটা প্রতিদিন আসে।
আসার পরে জাদুকর তো শয়তানের তন্ত্রমন্ত্র এগুলা জাদুটোনা এগুলা শিখায়।
আসার পরে জাদুকর তো শয়তানের জাদুটনা এগুলা শিখায়।
ছেলে শিখতেছে ঠিকই, কিন্তু তার মন ভরে না।
ছেলে শিখতেছে ঠিকই, তার মন ভরে না।
সে বুঝে যে এগুলা সঠিক আসলে বিষয় না।
সে বুঝে যে এগুলা সঠিক আসলে বিষয় না।
তার মনের মাঝে একটা শূন্যতা, সে যেন ভালো কোনো কিছু একটা খুঁজাইতে চায়।
তার মনের মাঝে একটা শূন্যতা, সে যেন ভালো কোনো কিছু একটা খুঁজাইতে চায়।
এইরকমভাবে যাওয়া আসা করে, যাওয়া আসা করে, যেই রাস্তা দিয়ে সে আসে ওই রাস্তার পাশেই তৎকালীন সময়ে একজন সত্যিকারের মুসলমান আলেমের বাড়ি।
এইরকম ভাবে যাওয়া আসা করে, যাওয়া আসা করে যে রাস্তা দিয়ে সে আসে, ওই রাস্তার পাশেই তৎকালীন সময়ে সত্যিকারের মুসলমান আলেমের বাড়ি।
যাওয়া আসায় সে লক্ষ্য করে ওই আলেমের বাড়িতে মানুষেরা বসে আর উনি তাদেরকে কি করেন, কি পাঠদান করান, কোনো কিছু শিখান, কোনো দিক নির্দেশনা দেন।
যাওয়া আসায় সে লক্ষ্য করে ওই আলেমের বাড়িতে মানুষেরা বসে, তাদেরকে কি করে, কি পাঠদান করান, কোনো কিছু শিখান, কোনো দিক নির্দেশনা দেন।
একদিন সে জাদুকরের বাড়িতে আসবে, ওই দিন কি করলো, জাদুকরের বাড়িতে না গিয়ে এই আলেমের মজলিসের মধ্যে বসে গেল।
বাড়িতে আসবে, ওই দিন কি করলো, জাদুকরের বাড়িতে না গিয়ে এই আলেমের মজলিসের মধ্যে বসে গেল।
সেখানের মধ্যে বসে আলেমের কথাগুলো শুনল।
সেখানের মধ্যে বসে আলেমের কথাগুলো শুনল।
শোনার পরে তার অন্তরের মধ্যে একটা পরিবর্তন চলে আসলো।
শোনার পরে তার একটা পরিবর্তন চলে আসলো।
সে চিন্তা করে দেখলো, আমি যে জাদুকরের কাছে যাই, আমার মনে হয় জাদুকরের কথাগুলা সঠিক নয়।
সে চিন্তা করে দেখলো, আমি যে জাদুকরের কাছে যাই, আমার মনে হয় জাদুকরের কথাগুলো সঠিক নয়।
এই মুসলমান আলেমের মজলিসের মধ্যে যে আমি বসলাম, এই কিছুক্ষণ বসার পরে ওই আলেমের কথাগুলা শোনার পরে আমার মনে সাক্ষী দেয়, আমি যে সঠিক পথের সন্ধান করতেছি, এই সঠিক পথই হবে ওই আলেমের কথাগুলা।
এই মুসলমান আলেমের মজলিসের মধ্যে যে আমি বসলাম, এই কিছুক্ষণ বসার পরে ওই আলেমের কথাগুলো শোনার পরে আমার মনে সাক্ষী দেয়, আমি যে সঠিক পথের সন্ধান করতেছি, এই সঠিক পথ হবে ওই আলেমের কথা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণ আলেমের কথা শুনিয়ে কি করলো, তার মনের মধ্যে তার এই যে শূন্যতা, যে আমি ভালো কোনো কিছু খুঁজাইতেছি, এইটা সে পাইয়া যাইতেছে।
কিছুক্ষণ আলেমের কথা শুনিয়ে কি করলো, তার মনের মধ্যে তার এই যে শূন্যতা, যে আমি ভালো কোনো কিছু খুঁজাইতেছি, এইটা সে পাইয়া যাইতেছে।
এখানের মধ্যে বসার কারণে জাদুকরের কাছে যাওয়া তার দেরি হয়ে গেল।
বসার কারণে জাদুকরের কাছে যাওয়া তার দেরি হয়ে গেল।
সেখানে যাওয়ার পরে জাদুকর তার জিজ্ঞাসা করলো, তুমি দেরি করলা কিসের জন্য?
সেখানে যাওয়ার পরে জাদুকর তার জিজ্ঞাসা করলো, তুমি দেরি করলা কিসের জন্য?
সে কিন্তু কোনো সঠিক উত্তর দিতে পারল না।
সে কিন্তু সঠিক উত্তর দিতে পারলো না।
সঠিক উত্তর দিতে না পারার কারণে জাদুকর তারে কি করলো, বেতের দ্বারা আঘাত করলো, শাস্তি দিল।
সঠিক উত্তর দিতে না পারার কারণে জাদুকর তারে কি করলো, বেতের দ্বারা আঘাত করলো, শাস্তি দিল।
বেতের দ্বারা আঘাত করার পরে তারা জাদুবিদ্যা শিখাইতে লাগলো, কিন্তু তার মন আর জাদুবিদ্যার মধ্যে কি করে না, বসতেছে না।
আঘাত করার পরে তারা জাদুবিদ্যা শিখাইতে লাগলো। তার মন আর জাদুবিদ্যার মধ্যে কি করে না, আলেমের কথাগুলাই বারবার তার দিলের মধ্যে নড়তেছে, দিলের মধ্যে নড়তেছে।
ওই আলেমের কথাগুলাই বারবার তার দিলের মধ্যে নড়তেছে, দিলের মধ্যে নড়তেছে। এবার জাদুকর ভালোভাবে লক্ষ্য করলো যে তার মধ্যে অরিজিনাল কি নাই, যে আগ্রহ মনোযোগটা তার মধ্যে আজকে নাই।
এবার জাদুকর ভালোভাবে লক্ষ্য করলো যে তার মধ্যে অরিজিনাল কি নাই, আগ্রহ মনোযোগটা তার মধ্যে আজকে নাই।
এই জন্য সে কি করছে,
এই জন্য সে কি করছে,
আজকের জন্য ওই ছেলেটারে ছুটি দিয়া দিল যে আজকে তুমি কি করো, চলে যাও।
আজকের জন্য ওই ছেলেটাকে ছুটি দিয়ে দিল যে আজকে চলে যাও।
ছেলেটা আসতেছে, আসার পথে আবার ওই আলেমের মজলিসের মধ্যে বসে পড়ছে।
আসতেছে, আসার পথে আবার ওই আলেমের মজলিসের মধ্যে বসে পড়ছে।
আলেমের কথাগুলো আরেকবার শুনছে, শোনার পরে এবার সে বাড়িতে যে আসবে, বাড়িতে আসার দিকেও তার দেরি হয়ে গেল।
আলেমের কথাগুলো আরেকবার শুনছে, শোনার পরে এবার সে বাড়িতে যে আসবে, বাড়িতে আসার দিকে তার দেরি হয়ে গেল।
বাড়িতে আসার পরে তার বাসার লোকেরা তারা ধমক দিল, দেরি করলা কিসের জন্য?
বাড়িতে আসার পরে তার বাসার লোকেরা তার ধমক দিল, দেরি করলা কিসের জন্য?
কিন্তু সে প্রত্যেকদিন ওই রকমভাবে কি করে, যাওয়া আসা করে।
সে প্রত্যেকদিন ওই রকম ভাবে কি করে, যাওয়া আসা করে।
যাওয়ার সময় আলেমের মজলিসে বসে, আবার আসার সময় আলেমের মজলিসের মধ্যে বসে।
যাওয়ার সময় আলেমের মজলিসে বসে, আবার আসার সময় আলেমের মজলিসের মধ্যে বসে।
তখন জাদুকরের কাছে যাওয়ার সময় জাদুকর কি করে, দেরি হওয়ার কারণে তারা শাস্তি দেয়।
তখন যাওয়ার সময় জাদুকর কি করে, দেরি হওয়ার কারণে তারা শাস্তি দেয়।
এইদিকে বাড়িতে আসার পরে বাড়ির লোকজনও তারা কি করে, দেরি হওয়ার কারণে ধমক দেয়।
এইদিকে বাড়িতে আসার পরে বাড়ির লোকজন তারা কি করে, দেরি হওয়ার কারণে ধমক দেয়।
কিন্তু ওই শাস্তি এবং ধমক কোনো কিছু তার কি করে না, পরোয়া করে না।
কিন্তু ওই শাস্তি এবং ধমক কোনো কিছু তার কি করে না,
সে মনে করে আমি সঠিক পথের সন্ধান পাইছি, আমার সেদিকেই কি করতে হবে, চলতে হবে।
সন্ধান পাইছি, আমার সেদিকে কি করতে হবে, চলতে হবে।
ওই রকমভাবে যাওয়া আসা করতে করতে আলেমের সাথে তার দিলের একটা মহব্বত হয়ে গেছে।
ওই রকম ভাবে যাওয়া আসা করতে করতে আলেমের সাথে তার দিলের একটা মহব্বত হয়ে গেছে।
আলেমও তারা কি করেন, মন দিয়া ভালোবাসেন।
আলেমও তারা কি করেন, মন দিয়া ভালোবাসে।
একদিন সে কি করলো, আলেমের হাত ধরে সে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, মুসলমান হয়ে গেল।
একদিন সে কি করলো, আলেমের হাত ধরে সে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান হওয়ার পরে
মুসলমান হওয়ার পরে
ওই প্রত্যেক দিন তার এইরকমভাবে যাওয়া আসা করতেছে।
যাওয়া আসা করতেছে, তারে জাদুকর শাস্তি দেখ আর বাড়ির সে আলেমের মধ্যে সে বসেই
তারে জাদুকর শাস্তি দেখ আর বাড়ির লোকজন দমক দেখ, সে আলেমের মজলিসে বসেই সে মনে করে আমি সঠিক পথের সন্ধান পাইছি, আমার সেটার প্রতি কি করতে হবে, চলতে হবে।
সে মনে করে আমি সঠিক পথের সন্ধান পাইছি, আমার সেটার প্রতি কি করতে হবে, চলতে হবে।
একদিন জাদুকরের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হয়েছে।
জাদুকরের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হয়েছে।
এমন সময় যে রাস্তা দিয়া যায় ওই রাস্তার মধ্যে একটা বাঘ, মনে করেন এই রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সে যায়, রাস্তায় বাঘ আছে।
এমন সময় যে রাস্তা দিয়ে যায় রাস্তার মধ্যে একটা বাঘ, মনে করেন এই রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সে যায়, রাস্তায় বাঘ আছে।
সে আইসা দেখে লোকজন এখানে দাঁড়িয়ে আছে, বাঘের কারণে তারা যাইতে পারে না, বাঘের ভয়ে রাস্তার মধ্যে বাঘ বৈশা আছে।
সে আইসা দেখে লোকজন এখানে দাঁড়িয়ে আছে, বাঘের কারণে তারা যাইতে পারে না, বাঘের ভয়ে রাস্তার মধ্যে বাঘ বসে আছে।
আপনিও রাস্তার মধ্যে যদি বাঘ দেখেন তাহলে তো সাহস করতে পারবেন না, সবাই দাঁড়িয়ে আছে।
আপনিও রাস্তার বাঘ দেখেন সাহস করতে পারবেন সবাই দাঁড়াই আছে।
উনি আসার পরে উনারে দেখা সবাই আবদার করলো যে আপনারে বাদশা কি করতেছেন, জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখাইতেছেন, আপনি আপনার জাদুবিদ্যা দ্বারা এই বাঘটারে হত্যা করেন এবং আমাদের যাওয়ার পথ তৈরি করে দেন।
উনি আসার পরে উনারে সবাই আবদার করলো যে আপনারে বাদশা কি করতেছেন, কাছে জাদুবিদ্যা শিখাইতেছেন, আপনি আপনার জাদুবিদ্যা দ্বারা এই বাঘটারে হত্যা করেন এবং আমাদের যাওয়ার পথ তৈরি করে দেন।
সেলে এবার চিন্তা করে দেখলো এবার আমার ইমানি একটা পরীক্ষার সময়, আসলে ওই আলেমের কথা সঠিক না জাদুকরের কথা সঠিক সেটারে পরীক্ষা করে নিতে হবে।
ছেলে এবার চিন্তা করে এবার আমার ইমানি একটা পরীক্ষার সময়, আলেমের কথা সঠিক না জাদুকরের কথা সঠিক সেটারে পরীক্ষা করে নিতে হবে।
সে তার হাতের মধ্যে একটা পাথর নিল, পাথর নিয়ে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, মালিক আপনি ব্যতীত দ্বিতীয় কোনো রব নাই, আপনি ব্যতীত দ্বিতীয় কোনো মাবুদ নাই, সকল ক্ষমতার মালিক আপনি হলেন আল্লাহ।
সে তার হাতের মধ্যে একটা পাথর নিল, পাথর নিয়ে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, মালিক আপনি ব্যতীত কোনো রব নাই, আপনি ব্যতীত দ্বিতীয় কোনো মাবুদ নাই, সকল ক্ষমতার মালিক আপনি হলেন আল্লাহ।
হে মালিক, আমি আপনার কাছে দোয়া করতেছি, আমি যে আমার হাতের মধ্যে পাথর নিলাম, আমি আপনার নামে ওই পাথর দ্বারা বাঘের উপরে আঘাত করব।
হে মালিক, আমি আপনার কাছে দোয়া করতেছি, আমি যে আমার হাতের মধ্যে পাথর নিলাম, আমি আপনার নামে ওই পাথর দ্বারা বাঘের উপরে আঘাত করব, যদি বাঘটা মারা যায় তাহলে আমি ওই আলেমের কথাগুলা সঠিক, আর যদি বাঘটা মারা না যায় তাহলে আমি জাদুকরের কথা সঠিক।
যদি বাঘটা মারা যায় তাহলে আমি ধরে নিব ওই আলেমের কথাগুলা সঠিক, আর যদি বাঘটা মারা না যায় তাহলে আমি বুঝে নিব ওই জাদুকরের কথা সঠিক। এই বলে আল্লাহর নামে সে পাথর নিক্ষেপ করলো বাঘের উপরে, মুহূর্তের ভিতরে বাঘ মারা গেল।
এই বলে আল্লাহ করলো বাঘের উপরে, ভিতরে বাঘ মারা গেল।
মারা যাওয়ার পরে লোকজন চলে যেতে শুরু করলো, আর টোটাল এরিয়া দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল যে এই বালক ওই রকমভাবে শক্তির অধিকারী, ক্ষমতার অধিকারী, যেই বালকের চাক্ষুষ প্রমাণ আমরা নিজে দেখতে পেলাম।
মারা যাওয়ার পরে করলো, এরিয়া দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল। এই বালক ওই রকম ভাবে শক্তির অধিকারী, ক্ষমতার অধিকারী, যেই বালকের চাক্ষুষ প্রমাণ আমরা নিজে দেখতে পেলাম।
এই কথা চতুর্দিকে ছড়ানোর পরে একজন অন্ধ লোক সেই কথা জানছে, জানার পরে এই বালকের কাছে আসছে, আইসা দোয়া চাইছে।
এই কথা চতুর্দিকে ছড়ানোর পরে এক অন্ধ লোক সেই কথা জানছে, জানার পরে বালকের কাছে আসছে, আইসা দোয়া চাইছে।
বালক আল্লাহর নামে দোয়া করছে, দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ ব্যক্তির চক্ষুরে ভালো করে দিয়েছেন।
বালক আল্লাহর নামে দোয়া করছে, দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ ব্যক্তির চক্ষু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথার পরে আরো কি করছে, চতুর্দিকে ছড়াইছে।
আরো কি করছে, চতুর্দিকে ছড়াইছে।
আমরা যেই রকমভাবে হঠাৎ কোনো ঘটনা শুনলে ওই রকমভাবে কি করি, আলোচনা করে তুলপাড় সৃষ্টি হয়ে যায়, ঠিক কিনা?
আমরা যেরকম হঠাৎ এরকম ভাবে কি করি, আলোচনা করে সৃষ্টি হয়ে যায়, ঠিক কিনা?
চতুর্দিকে আরো ওই রকমভাবে ছড়াইছে।
আরো এরকম ভাবে ছড়াইছে।
ওই বাদশার রাজদরবারের মধ্যে ছিল একজন অন্ধ মানুষ।
ওই বাদশার রাজদরবারের মধ্যে ছিল একজন অন্ধ মানুষ।
এই অন্ধ দীর্ঘদিন ধরে চোখে দেখে না, এমন একটা সংবাদ পাইয়া সে এই বালকের নিকটে আসছে।
এই অন্ধ চোখে দেখে না, এমন একটা সংবাদ পাইয়া সে এই বালকের নিকটে আইসা বলছে, বালক আমার চক্ষুটা ভালো করে দাও।
আইসা বলছে, বালক আমার চক্ষুটা ভালো করে দাও। এবার বালক বলে, হে অন্ধ ব্যক্তি, আসলে আমি তো ভালো করি না, ভালো করেন আল্লাহ।
বলে, হে অন্ধ ব্যক্তি, আসলে আমি তো ভালো করি না, ভালো করেন
তুমি যদি তোমার চক্ষু ভালো করতে চাও তাহলে তোমার কিছু কাজ করতে হবে।
করতে চাও তাহলে তোমার কিছু কাজ করতে হবে।
সর্বপ্রথম তোমাকে মুসলমান হয়ে যেতে হবে, তোমার ঈমান আনতে হবে।
মুসলমান হয়ে যেতে হবে, তোমার ঈমান আনতে হবে।
তারপরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চক্ষুরে ভালো করে দিবেন।
তারপরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চক্ষুরে ভালো করে দিবেন।
অন্ধ চিন্তা করলো আমার ভালো হওয়ার দরকার।
অন্ধ চিন্তা করলো আমার ভালো হওয়ার দরকার।
সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, কালেমা পড়ে নিল, আল্লাহর কাছে দোয়া করলো, তার চক্ষুটাও ভালো হয়ে গেল।
সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, কালেমা পড়ে নিল, আল্লাহর কাছে চক্ষুটাও ভালো হয়ে গেল।
এবার সে তো কি করে, রাজদরবারের মধ্যে কাজ করে, বাদশা তো তার অন্ধ হিসাবে চিনে।
সে তো কি করে রাজদরবারের মধ্যে কাজ করে, বাদশা তো তার অন্ধ হিসাবে চিনে।
পরের দিন রাজদরবারে তারা দেখে, কি রে তোমার চক্ষু ভালো হইল কিভাবে, তুমি কোথায় ডাক্তার দেখাইছো?
পরের দিন রাজদরবারে তারা দেখে, কি রে তোমার চক্ষু ভালো হইল কিভাবে, তুমি কোথায় ডাক্তার দেখাইছো?
সে বলে, আমার চক্ষু ভালো করছেন আমার রব, আমার প্রতিপালক।
সে বলে, আমার চক্ষু ভালো করছেন আমার রব, আমার প্রতিপালক।
বাদশা তো বেঈমান বাদশা, সে তারে রব কি করে সাব্যস্ত করে।
বাদশা তো বেঈমান বাদশা, সে তারে রব কি করে সাব্যস্ত করে।
সে বলে, তাহলে রব বলতে তুমি আমার কথা বলতেছো নাকি?
সে বলে, তাহলে রব আমার কথা বলতেছো নাকি?
এই লোক বলে, আপনি কিসের রব?
বলে, আপনি কিসের রব?
আমার রব হলেন আল্লাহ।
আমার রব হলেন আল্লাহ।
বাদশার মাথা গরম হয়ে গেছে, সে রাগান্বিত হয়ে গেল।
বাদশার মাথা সে রাগান্বিত হয়ে গেল।
বলে, আমি ছাড়া তোমার আবার রব কে হতে পারে, তোমার প্রতিপালক কে হতে পারে?
আমি ছাড়া তোমার আবার রব কে হতে পারে, তোমার প্রতিপালক কে হতে পারে?
সে বলল, অবশ্যই
সে বলল, অবশ্যই
আপনার একজন প্রতিপালক আছেন, আমার একজন প্রতিপালক আছেন, আপনার যেই রকমভাবে রব আছেন আমার রব আছেন, সমস্ত দুনিয়ার একজন রব আছেন।
আপনার একজন প্রতিপালক আছেন, আমার একজন প্রতিপালক আছেন, আপনার এইরকম ভাবে রব আছেন, আমার রব আছেন, সমস্ত দুনিয়ার
বাদশাহ প্রচণ্ড রাগান্বিত হয়ে গেল, বলল, তুমি আমারে রব মানো না, আমারে প্রতিপালক মানো না?
বাদশা প্রচন্ড রাগান্বিত হয়ে গেল, আমারে রব মানো না, আমার প্রতিপালক মানো না।
বলে, না, আমি আপনারে মানি না।
বলে, না, আমি আপনারে মানি না।
বাদশাহ বলছে, তোমার এমন কঠিন শাস্তি দিব তুমি কল্পনাও করতে পারো নাই।
বাদশা বলছে, তোমার এমন কঠিন শাস্তি দিব কল্পনাও করতে পারো না।
এবার তুমি শাস্তি গ্রহণ করবা না, আমারে রব মানবা?
এবার তুমি শাস্তি গ্রহণ করবা না, আমারে রব মানবা।
সে বলে, আমি কখনো আপনারে রব মানব না, কারণ আমি আমার আসল রবের সন্ধান আমি কি করছি, পেয়ে গেছি।
সে বলে, আমি কখনো আপনারে রব মানব না, কারণ আমি আমার আসল রবের সন্ধান আমি কি করছি পেয়ে।
এবার এই লোকটারে শাস্তি দিতেছে বাচ্চারে রব মানার জন্য, কিন্তু কোনো অবস্থায় সে কি করে না, রব মানে না।
এবার এই লোকটারে শাস্তি দিতেছে বাচ্চারে রব মানার জন্য। কোনো অবস্থা সে কি করে না, রব মানে না।
বাচ্চা চিন্তার মধ্যে পড়ে গেল, কৌশল করে বাদে জানতে পারলো আসলে এই ঘটনার মূল নায়ক হচ্ছে যেই বালকটারে সে জাদুবিদ্যা শিকার জন্য জাদুকরের কাছে পাঠিয়েছিল, এই বালকই এই কাজ করতেছে।
বাচ্চা চিন্তার মধ্যে পড়ে গেল। কৌশল করে বাদে জানতে পারলো আসলে এই ঘটনার মূল নায়ক হচ্ছে যেই বালকটারে শিকার জন্য জাদুকরের কাছে পাঠিয়েছিল, এই বালকই এই কাজ করতেছে।
সে সাথে সাথে বালকরে কি করলো, তার বাহিনী পাঠিয়ে রাজদরবারে নিয়ে আসলো।
সে সাথে সাথে বালককে কি করলো, তার বাহিনী পাঠিয়ে রাজদরবারে নিয়ে আসলো।
আসার পরে বলল, বালক তুমি তো জাদুবিদ্যায় ভালোই কি করছো, অগ্রগামী হয়েছো, বিভিন্ন মানুষদের অসুখ বিসুখ তুমি কি করতেছো, সুস্থ করে তুলতেছো, তোমার উন্নতি হয়েছে।
আসার পরে বলল, বালক তুমি তো জাদুবিদ্যায় ভালোই কি করছো, অগ্রগামী হয়েছো, বিভিন্ন মানুষদের অসুখ বিসুখ তুমি কি করতেছো, সুস্থ করে তুলতেছো, তোমার উন্নতি হয়েছে।
বালক বলে, বাদশাহ না, আসলে আমি তো ভালো করি না, ভালো করেন আমার প্রতিপালক, আমার রব।
বালক বলে, বাদশাহ, আসলে আমি তো ভালো করি না, ভালো করেন আমার প্রতিপালক আমার।
এবার সে জিজ্ঞাসা করে, বাদশাহ তাকে বলে, তুমি রব বলতে তো আমার কথা বলতেছো না, আমি তো রব, আমি তো প্রতিপালক।
এবার সে জিজ্ঞাসা করে, বাদশাহ তাকে বলে, তুমি রব বলতে তো আমার কথা বলতেছো না, আমি তো রব, আমি তো প্রতিপালক।
বালক বলেন, না, আপনি প্রতিপালক না, আমার প্রতিপালক হলেন কে?
বালক বলেন, না, আপনি প্রতিপালক। প্রতিপালক হলেন কে?
আল্লাহ। আমার রব হলেন কে?
আল্লাহ। রব হলেন কে?
আল্লাহ।
আল্লাহ।
এই কথা বলার পরে বাদশাহ প্রচণ্ড রাগান্বিত হয়ে গেল, বলল, তোমাকে আমাকেই রব মানতে হবে।
এই কথা বলার পরে বাদশাহ প্রচন্ড রাগান্বিত হয়ে গেল, বলল, তোমাকে আমাকে রব মানতে হবে।
বালক বলে যে না, কখনো আমি আপনাকে রব মানব না।
না, কখনো আমি আপনাকে রব মানব না।
আপনার যে এইরকমভাবে রব হলেন আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, সমস্ত দুনিয়ার সব কিছুর মালিক হলেন আল্লাহ।
রব হলেন আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, সমস্ত দুনিয়ার সব কিছুর মালিক হলেন আল্লাহ।
সাথে সাথে বাদশাহ কি করলো?
বাদশা কি করলো?
ওই বালকরে গ্রেফতার করলো।
ওই বালককে গ্রেফতার করলো।
গ্রেফতার করে শাস্তি দিতেছে, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না।
গ্রেফতার করে শাস্তি দিতেছে, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না।
শেষ পর্যন্ত জানতে পারলো ওই মুসলিম আলেমের মাধ্যমেই সে কি করছে,
শেষ পর্যন্ত জানতে পারলো আলেমের মাধ্যমে সে কি করছে,
ইসলামের সন্ধান পেয়েছে।
ইসলামের সন্ধান পেয়েছে।
সাথে সাথে ওই আলেমরে গ্রেফতার করে নিয়ে আসলো।
সাথে সাথে আলেমকে গ্রেফতার করে নিয়ে আসলো।
আসার পরে আলেমরে বলল, তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে, আমাকে রব মানতে হবে, আমাকে সৃষ্টিকর্তা মানতে হবে, আমাকে প্রতিপালক মানতে হবে।
আসার পরে আলেমকে বললো, তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে, আমাকে রব মানতে হবে, আমাকে সৃষ্টিকর্তা মানতে হবে, আমাকে প্রতিপালক মানতে হবে।
আলম বললেন, কখনো আমি আপনারে মানব না।
আলেম বললেন, কখনো আমি আপনারে মানব না।
এবার সে কি করলো, আলেমরে শাস্তি দিতে লাগলো।
এবার সে কি করলো, আলেমরে শাস্তি দিতে লাগলো।
শাস্তি দিতে দিতে এক পর্যায়ে করাত আনলো।
শাস্তি দিতে দিতে এক পর্যায়ে করাত আনলো।
আমরা যে গাছ চিরানোর করাত ছিল না আগে, ওই রকমভাবে করাত এনে তার আদেশ অনুযায়ী এই আলেমের মাথার মধ্যে ধরলো।
গাছ ছিলানোর করাত ছিল না আগে, ওই রকম করাত এনে তার আদেশ অনুযায়ী এই আলেমের মাথার মধ্যে ধরলো, বললো, দুইটা রাস্তা, একটা হয়তো তুমি আমার রব মানবা, প্রতিপালক মানবা, না হলে তোমার শেষ করে দিব।
বলল, দুইটা রাস্তা, একটা হয়তো তুমি আমারে রব মানবা, প্রতিপালক মানবা, না হলে তোমারে শেষ করে দিব। আলেম বললেন, তুমি আমাকে শেষ করে দাও, আমি তোমাকে রব মানতে পারবো না।
আলেম বললেন, তুমি আমাকে শেষ করে দাও, আমি তোমাকে রব মানতে পারবো না।
এই আলেমরে করাতের দ্বারা কি করলো, দ্বিখণ্ডিত করে দিল, উনি শহীদ হয়ে গেলেন।
এই আলেমকে করাতের দ্বারা কি করলো, দ্বিখণ্ডিত করে উনি শহীদ হয়ে গেলেন।
তারপরে রাজদরবারে যে অন্ধ লোকটা ছিল, নতুন মুসলমান হয়েছে, তারে আনলো, তারাও শহীদ করে দিল।
তারপরে রাজদরবারে যে অন্ধ লোকটা ছিল, নতুন মুসলমান হয়েছে, তারে আনলো, তারাও শহীদ করে দিল।
তারপরে এই বালকরে বলল, তোমারে কঠিন শাস্তি দিব, তুমি চিন্তা করো, তোমার সামনে দুইজনরে আমি মেরে ফেললাম।
তারপরে এই বালকরে বলল, তোমারে কঠিন শাস্তি দিব, তুমি চিন্তা করো, তোমার সামনে দুইজনকে আমি মেরে ফেললাম।
বালক বলে, আমার মধ্যে কোনো পরিবর্তন আসবে না, আমার রব হলেন আল্লাহ, সেটাই আমার মানতে হবে বুঝতে।
বালক বলে, আমার মধ্যে কোনো পরিবর্তন আসবে না, আমার রব হলেন আল্লাহ, সেটাই আমার মানতে হবে।
এবার সে বলল, তোমার আমি অন্যভাবে মারব, এদের মতো না।
এবার সে বলল, তোমার আমি অন্যভাবে মারব, এদের মতো না।
তার সেনাবাহিনীর মধ্যে থেকে একদল বাহিনী আইনা বলছে, এই বালকরে নিয়ে তোমরা পাহাড়ের চূড়ায় যাইবা, সেখানে যাওয়ার পরে তারে বলবা যে তুমি বাচ্চারে রব মানো, প্রতিপালক মানো, যদি মানে তাহলে তারে ছেড়ে দিবা, আর যদি না মানে এই পাহাড় থেকে তারা কি করবা, ধাক্কা দিয়ে নিচে ফেলে তারা মেরে ফেলবা।
তার সেনাবাহিনীর বাহিনী বলছে, এই বালককে নিয়ে তোমরা পাহাড়ের চূড়ায় যাইবা, সেখানে যাওয়ার পরে তারা বলবা বাচ্চারে রব মানো, প্রতিপালক মানো, যদি মানে তাহলে তারা ছেড়ে দিবা, আর যদি না মানে পাহাড় থেকে তারা কি করবা, ধাক্কা দিয়ে নিচে ফেলে তারা মেরে ফেলবা।
তারা তারা কি করছে, পাহাড়ের মধ্যে নিয়ে গেছে।
তারা তারা কি করছে, পাহাড়ের মধ্যে নিয়ে গেছে।
সেখানে যাওয়ার পরে ওই বালক তার রবের কাছে দোয়া করে, হে আমার জীবনের মালিক, হে আমার মরণের মালিক, হে সমস্ত দুনিয়ার মালিক আল্লাহ, আপনি ছাড়া এই লোকগুলার হাত থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, সুতরাং আমি আপনার সাহায্য কামনা করি।
সেখানে যাওয়ার পরে ওই বালক তার রবের কাছে দোয়া করে, হে আমার জীবনের মালিক, হে আমার মরণের মালিক, হে সমস্ত দুনিয়ার মালিক আল্লাহ, আপনি ছাড়া এই লোকগুলার হাত থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, সুতরাং আমি আপনার সাহায্য কামনা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুয়ারে কবুল করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুয়ারে কবুল করছেন।
ওই পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
ওই পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
কম্পন সৃষ্টি হওয়ার পরে বাদশাহ যে বাহিনীগুলো পাঠাইছিল তারা পা পিছলে পিছলে নিচে পড়ে সবাই মারা গেছে, আর বালকটা মারা যায় নাই।
কম্পন সৃষ্টি হওয়ার পরে বাদশাহ যে বাহিনীগুলো পাঠাইছিল তারা পা সবাই মারা গেছে, আর বালকটা মারা যায় নাই।
অলৌকিকভাবে বেঁচে সে আবার বাদশার দরবারে আসলো।
অলৌকিকভাবে সে আবার বাদশার দরবারে আসলো।
বাদশাহ তারা দেখি অবাক, তুমি কিভাবে আসলা আর আমার বাহিনী কোথায়?
বাদশাহ তারা দেখে অবাক, কিভাবে আসলে আর আমার বাহিনী কোথায়?
বলে, আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ, আর তোমার বাহিনী সেই জায়গার মধ্যেই ধ্বংস হয়ে গেছে।
বলে, আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ, আর তোমার বাহিনী সেই জায়গার মধ্যে ধ্বংস হয়ে গেছে।
বাদশাহ ভাবলো, এরে কি করা যায়?
বাদশা ভাবলো, এটা কি করা যায়?
বলল, তোমার অন্য কোনোভাবে আমাকে মারতে হবে।
তোমার অন্য কোনোভাবে আমাকে মারতে হবে।
সে আবার একদল যুবক, তাগড়া যুবকদেরকে একত্রিত করলো, কইরা বলল, তোমরা জাহাজের মাধ্যমে এই বালকটারে নিয়ে সাগরের মধ্যে যাইবা, সাগরের গভীরে গিয়ে তারে পানিতে চুবাইয়া চুবাইয়া মারবা।
সে আবার একদল যুবক, তাগড়া যুবকদেরকে একত্রিত করলো, কইরা বলল, তোমরা জাহাজের মাধ্যমে এই বালকটারে নিয়ে সাগরের মধ্যে যাইবা, সাগরের গভীরে গিয়ে চুবাইয়া চুবাইয়া মারবা।
আদেশ অনুযায়ী যুবকেরা তারা নিয়ে জাহাজের মাধ্যমে সাগরের ভিতরে গেল।
আদেশ অনুযায়ী সাগরের ভিতরে গেল।
সেই জায়গায় যাওয়ার পরে বালক আবার আল্লাহর কাছে কি করলো?
সেই জায়গায় যাওয়ার পরে বালক আবার আল্লাহর কাছে কি করলো?
দোয়া করলো, হে আমার জীবনের মালিক, হে আমার মরণের মালিক, আপনি আমার রব, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আমি কাউকে রব মানি না, সুতরাং এদের হাত থেকে আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না।
দোয়া করলো, হে আমার জীবনের মালিক, হে আমার মরণের মালিক, আপনি আমার রব, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আমি কাউকে রব মানি না, সুতরাং এদের হাত থেকে আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না।
আল্লাহ তার দুয়ারে কবুল করলেন।
আল্লাহ তার দুয়ারে কবুল করলেন।
ওই সময় জাহাজ ধীরে ধীরে ডুবতে লাগলো, ওই যুবকগুলা মারা গেল, অলৌকিকভাবে বালকটা বেঁচে গেল।
ওই সময় জাহাজ ধীরে ধীরে ডুবতে লাগলো, ওই যুবকগুলো মারা গেল, অলৌকিকভাবে বালকটা বেঁচে গেল।
সে আবার বাদশার কাছে আসলো, এসে বললো, আমি তো ঠিকই আছি, তুমি আমারে মারবা, আমার রব তো আমার বাঁচাইছে।
সে আবার বাদশার কাছে আসলো, আমি তো ঠিকই আছি, তুমি আমারে মারবা, আমার রব তো আমার বাঁচাইছে।
বাদশাহ আরো পেরেশানির মধ্যে পড়ে গেল, আরো রাগ বেড়ে গেল, কি রকম ভাবে তারা কি করা যায়, মারা যায়।
বাদশা আরো পেরেশানির মধ্যে পড়ে গেল, আরো রাগ বেড়ে গেল, কিরকম ভাবে তারা কি করা যায়, মারা যায়।
ওখান থেকে ফিরে আসার পরে সে বলল,
ফিরে আসার পরে সে বলল,
হে বাদশাহ, আমি আপনার এই সত্য পথের দাওয়াত দিতেছি, কালেমার দাওয়াত দিতেছি, ইসলামের দাওয়াত দিতেছি।
হে বাদশা, আমি আপনার এই সত্য পথের দাওয়াত দিতেছি, কালেমার দাওয়াত দিতেছি, ইসলামের দাওয়াত দিতেছি।
ভালো করে লক্ষ্য রাখবেন, আপনার রব যিনি, আমার রব যিনি, সমস্ত দুনিয়ার মালিক তিনি।
ভালো করে লক্ষ্য রাখুন, আপনার রব যিনি, আমার রব দুনিয়ার মালিক তিনি।
আপনার এখনো সময় আছে, আপনি সঠিক পথে ফিরে আসেন, তাহলে আপনি বাঁচবেন।
আপনার এখনো সময় আছে, আপনি তাহলে আপনি বাঁচবেন।
বাদশাহ তার দাওয়াতের মধ্যে কোনো কি করলো না, পরোয়া করলো না,
বাদশা তার দাওয়াতের মধ্যে কোনো কি করলো না, পরোয়া করলো না,
বরঞ্চ তারা উল্টা কিরকম ভাবে মারা যায় সেই ফোন দিয়ে আসতে লাগলো।
বরঞ্চ ভাবে মারা যায় সেই ফোন দিয়ে আসতে লাগলো।
এবার বালক বলল, আপনি তো আমার মারতেই চান।
এবার বালক তো আমার মারতেই চান, অবশ্যই আমাদের মারতে চান, চেষ্টা করে আমার মারতে পারবেন,
বলল, অবশ্যই, আপনি যে আমাদের মারতে চান এইরকম শত চেষ্টা করে আমার মারতে পারবেন, কারণ আমার কে হেফাজতকারী কে?
কারণ আমার কে হেফাজত করে কে?
আল্লাহ।
আল্লাহ।
আপনি যদি আমাকে মারতেই চান তাহলে আমি যেই পদ্ধতি বলবো সেই পদ্ধতিতেই আপনি আমাকে মারতে পারবেন।
আপনি যদি আমাকে মারতেই চান তাহলে আমি যেই পদ্ধতি বলবো সেই পদ্ধতিতেই আপনি আমাকে মারতে পারবেন।
তখন বাচ্চা খুশি হইয়া গেল, তাইলে কি পদ্ধতিতে তোমার মারা যায়, কারণ হয়তো পারতেছে না।
তখন বাচ্চা খুশি হইয়া গেল, তাইলে কি পদ্ধতি তোমার মারা যায়, কারণ হয়তো পারতেছে না।
এবার বলল,
এবার বলল,
আপনি বিশাল একটা ময়দানের মধ্যে ঘোষণা করবেন, ওই ময়দানের মধ্যে অমুক দিন অমুক তারিখে ওইটার সময় এই বালকরে হত্যা করা হবে, যেই বালকরে বাদশা কোনোভাবে হত্যা করতে পারতেছে না, সবাই এই মাঠের মধ্যে আনবেন আর আমার শুলের মধ্যে চড়াইবেন।
বিশাল একটা ময়দানের মধ্যে ঘোষণা করবে, ওই ময়দানের মধ্যে অমুক দিন অমুক তারিখে ওইটার সময় এই বালককে হত্যা করা হবে, যেই বালককে বাদশা কোনোভাবে হত্যা করতে পারতেছে না, সবাই এই মাঠের মধ্যে আনবেন আর আমার শুলের মধ্যে চড়াইবেন।
ওই সময় আপনি যে তীর নিক্ষেপ করবেন আপনার বাহিনী, তাদেরকে বলে দিবেন এই তীরটা ছাড়ার সময় তারা এই কথা বলতো, এই বালক যেই রবরে রব হিসাবে মানে সেই রবের নামেই আমরা তীর নিক্ষেপ করতেছি।
ওই সময় আপনি যে তীর নিক্ষেপ করবেন আপনার বাহিনী, তাদেরকে বলে দিবেন এই তীরটা ছাড়ার সময় তারা এই কথা বলতো, যেই রবরে রব হিসাবে মানে সেই রবের নামেই আমরা তীর নিক্ষেপ করতেছি।
কথা বুঝেন, এই বালক রব কারে মানে?
কথা বুঝে? এই বালক রব কারে মানে?
আল্লাহ। কারে রব মানে?
আল্লাহ।
আল্লাহ।
কারে রব মানে?
আপনি যদি ওই রকমভাবে আমার মারতে চান তাহলে ওই তীরটা আমার গায়ে বাজবে, রক্তক্ষরণ হবে, আমি মারা যাব, আপনার ইচ্ছা পূরণ হবে, এছাড়া আপনি পারবেন না।
আপনি যদি ওই রকম ভাবে আমার মারতে চান তাহলে ওই গায়ে বাজবে, রক্তক্ষরণ হবে, আমি মারা যাব, আপনার ইচ্ছা পূরণ হবে, এছাড়া আপনি পারবেন না।
বাদশাহ এবার তার কথা অনুযায়ী নির্দিষ্ট দিন কি করলো, ঠিক করলো, আর মাঠের মধ্যে কি করলো, লক্ষ লক্ষ দেশের মানুষ সবাই একত্রিত হয়ে গেছে।
বাদশাহ এবার তার কথা অনুযায়ী নির্দিষ্ট আর মাঠের মধ্যে কি করলো, লক্ষ লক্ষ দেশের মানুষ সবাই একত্রিত হয়ে গেছে।
যেই বালকরে বাদশাহ কোনো অবস্থায় মারতে পারতেছে না, আজকে নাকি তাকে মারা যাবে, আবার ওই ছেলের ওই বালকের কথা অনুযায়ী তার রবের নামেই তার কি করা হবে, মারা হবে, তাছাড়া তারা মারা যেতে সম্ভব হচ্ছে না।
যেই বালককে বাদশাহ কোনো অবস্থায় মারতে পারতেছে না, আজকে নাকি তাকে মারা যাবে, আবার ওই ছেলের ওই বালকের কথা অনুযায়ী তার রবের নামে তার কি করা হবে, মারা হবে, তাছাড়া তারা মারা যাবে সম্ভব হচ্ছে না।
নির্দিষ্ট তারিখে লক্ষ লক্ষ মানুষ আর উৎসুক জনতা ভিড় জমাইছে, ছেলেটার শুলের মধ্যে উঠানো হয়েছে।
নির্দিষ্ট তারিখে লক্ষ লক্ষ মানুষ আর জনতা ভিড় জমাইছে, ছেলেটার হয়েছে, সে এইরকম ভাবে রেডি করে এই কথা বলা হয়েছে, এই তীরটা নিক্ষেপ এই ছেলের রবের নামে, আল্লাহু আকবার।
সে যে এইরকমভাবে বলছিল ওই রকমভাবে তীর রেডি কইরা এই কথা বলা হয়েছে, এই তীরটা নিক্ষেপ করতেছি এই ছেলের রবের নামে, অর্থাৎ আল্লাহর নামে। আল্লাহু আকবার। তখন তীরটা ছাড়ার সাথে সাথে তার কানের উপরে তীরটা গিয়ে এখানে ঢুকছে, রক্ত বাইর হইতেছে, সেই জায়গার মধ্যে হাত দিয়ে ধরছে।
তখন তীরটা ছাড়ার সাথে সাথে তার কানের উপরে তীরটা গিয়ে এখানে ঢুকছে, রক্ত বাইর হইতেছে, সেই জায়গার মধ্যে হাত দিয়ে ধরছে।
কিছুক্ষণের ভিতরে সে কি করছে, মারা গেছে।
কিছুক্ষণের ভিতরে সে কি করছে, মারা গেছে।
মারা যাওয়ার পরে লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে হাজার হাজার মানুষ মনে করলো যে বাদশাহ এত চেষ্টা করেও যে এই যুবকরে মারতে পারলো না, আর সেই যুবকের রবের নামে যদি তীর নিক্ষেপ করার পরে মারা গেল, তাহলে সেই রবই সঠিক, তারাও লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা কালমা পড়ে দিল।
মারা যাওয়ার পরে লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে হাজার হাজার মানুষ মনে করলো বাদশাহ চেষ্টা করে যুবককে মারতে পারলো না, আর সেই রবের নামে করার পরে মারা গেল, সেই রব তারাও লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা কালমা পড়ে দিল।
এবার বাদশাহ দেখলো একটারে তামাইতে গিয়ে এখন তো ফেস লাগলো, এখন আর হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করে ফেললো, এবার আমি কি করি?
এবার একটারে থামাইতে গিয়ে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করলো, এবার আমি কি করি?
সে কি করলো, তার বাহিনীরে বললো তোমরা আগুনের গর্ত তৈরি করো, এখন এই হাজার হাজার মানুষদেরকে আগুনের গর্তের মধ্যে পুড়িয়ে মারা হবে।
সে কি করলো, তার বাহিনীরে বললো তোমরা আগুনের গর্ত তৈরি করো, এই হাজার হাজার মানুষদেরকে আগুনের গর্তের মধ্যে পুড়িয়ে মারা হবে।
আগুনের গর্ত তৈরি করা হলো, সেই জায়গার মধ্যে সমস্ত ইমানদার নতুন যারা ইমান এনেছে একে একে সবাই পুড়িয়ে মারতেছে।
আগুনের গর্ত তৈরি করা হলো, সেই জায়গার মধ্যে সমস্ত ইমানদার নতুন যারা ইমান এনেছে একে একে সবাই পুড়িয়ে মারতেছে।
এদের ইমান এত শক্ত হয়েছে, এরা নিজেরা লাফ দিয়ে আগুনে পড়তেছে আর শহীদ হয়ে তারা জান্নাতের মধ্যে চলে যাইতেছে।
এদের ইমান এত শক্ত হয়েছে নিজেরা আগুনে পড়তেছে আর শহীদ হয়ে তারা জান্নাতের মধ্যে চলে যেতেছে।
বাচ্চার বিন্দু পরিমাণ কেউ কোনো পরোয়া করলো না, তার শাস্তিরও পরোয়া করলো না।
পরোয়া করলো না, তার শাস্তিরও পরোয়া করলো না।
ওই সময় একজন মা, তার কুলের মধ্যে একটা শিশু ছিল, বাচ্চার প্রতি মায়া থাকে না সবার, শিশুটা নিয়ে সে লাফ দিবে কি দিবে না ইতস্ততা করতেছে।
ওই সময় একজন মা, তার কোলের মধ্যে একটা শিশু ছিল, বাচ্চার প্রতি মায়া থাকে না সবার, শিশুটা নিয়ে সে লাভ দিবে কি দিবে না ইতস্ততা করতেছে।
ওই অল্প বয়সের দুধের শিশু, তার কথা বলার বয়স হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ।
ওই অল্প শিশু তার কথা বলার বয়স হয় নাই, আল্লাহ পাক জবান খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ।
ওই যুবক বলে, হে আমার মা, আপনি ভয় পাবেন না, আপনি কষ্ট পাবেন না, সাহস হারাইবেন না, আপনি সঠিক পথে আছেন, আপনি জান্নাতের পথে আছেন।
আপনি ভয় পাবেন না, সাহস হারাইবেন না, আপনি সঠিক পথে আছেন, আপনি জান্নাতের পথে আছেন, আমার সাথে নিয়ে আগুনে লাফ দেন, হবে, আপনি জান্নাতে যাইতে দেরি হবে না।
আপনি আমারে সাথে নিয়ে মুহূর্তের ভিতরে আগুনে লাফ দেন, আগুনে পড়তে দেরি হবে, আপনি জান্নাতে যাইতে দেরি হবে না। ওই মা কি করছেন, দুধের শিশু নিয়ে আগুনের মধ্যে লাফ দিছেন, মুহূর্তের ভিতরে উনি জান্নাতি হয়ে গেছেন, সুবহানাল্লাহ।
মা কি করছেন? শিশু নিয়ে আগুনের মধ্যে লাফ দিচ্ছেন, জান্নাত হয়ে গেছেন, সুবহানাল্লাহ।
সবাই রে মারে ফেলছে।
সবাই রে মারা ফেলছে।
ইতিহাস বলে কোনো বর্ণনা মতো ওই সময় এই আগুনের মধ্যে প্রায় 12,000 মানুষকে মারছে, আরেক বর্ণনায় বলে প্রায় 20,000 মানুষকে মারছে।
ইতিহাস বলে ওই সময় প্রায় 12,000 মানুষকে মারছে, আরেক 20,000 মানুষকে মারছে।
জালিমের জুলুম শেষ হওয়ার পরে আল্লাহর কি করে আযাব চলে আসে।
আল্লাহ কি করে আযাব চলে আসে।
এই আগুন থেকে আগুন ছড়িয়ে পড়ে চতুর্দিকে, সমস্ত দেশের মধ্যে আগুন ছড়িয়ে পড়ছে।
এই আগুন থেকে আগুন ছড়িয়ে পড়ে চতুর্দিকে, দেশের মধ্যে আগুন ছড়িয়ে পড়ছে।
যেই বাহিনীগুলা এই মুসলমান নৌ মুসলিমদেরকে মারছিল, সবাই আগুনে গ্রাস করছে।
এই বাহিনীগুলা এই মুসলমান মারছিল, সবাই আগুনে গ্রাস করছে।
তখন বাদশা কি করছে, এই অবস্থা দেখে পালিয়ে যেতে লাগলো।
তখন বাদশা কি করছে, এই অবস্থা দেখে পালিয়ে যেতে লাগলো।
সমুদ্রে যে যাইতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের মধ্যে তারা কি করছেন, চুবিয়ে চুবিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে।
সমুদ্রে যে যাইতেছিল, সমুদ্রের মধ্যে তারা কি করছে, চুপিয়ে চুপিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে।
এবার কথা হলো, এই যুবক, ফিনিশিং কথা শুনেন, এই যুবক তারে মারার পদ্ধতি বলল কেন?
এবার কথা হলো, এই যুবক তারে মারার পদ্ধতি বলল কেন?
যুবক চিন্তা করে দেখছে, আমার একটা জীবনের বিনিময়ে যদি হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, সেটাই আমার জন্য উত্তম।
আমার একটা জীবনের বিনিময়ে যদি হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, সেটাই আমার জন্য উত্তম।
সুতরাং মুমিন মুসলমান কখনো নিজের জানের চিন্তা করে না, প্রাণের চিন্তা করে না, তারা মুহূর্তের ভিতরে তারা শহীদ হয়ে যেতে পারে, ঠিক কিনা?
করে না, তারা তারা শহীদ হয়ে যেতে পারে, ঠিক কিনা?
এই জন্য বাংলার মুসলমানেরা, আমাদের বাংলাদেশের মধ্যে এমন এমন যুবকগুলা তৈরি হোক, এটা আমরা চাই।
এই জন্য বাংলার মুসলমানেরা আমাদের বাংলাদেশের মধ্যে আমরা চাই যারা
যারা দেশের মানচিত্ররে তারা কি করবে, পাহারাদারি করবে, আবার ইসলাম ধর্মরেও তারা পাহারাদারি করবে।
পাহারাদারি করবে,
শিয়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো বাঘের মতো এক ঘন্টা বেঁচে থাকাই জীবনের সফলতা, ঠিক কিনা?
শিয়ালের মতো কোনো লাভ নাই, সিংহের মতো থাকাই ঠিক কিনা?
এই যুবক সেই চিন্তা করে দেখলো, আমি যেই লাইনে কাজ করতেছি, আমার এক জীবনের বিনিময়ে যদি হাজার হাজার মানুষ জান্নাতের পাশে চলে আসে, আমার এক জীবন গেলেই কি আর থাকলেই কি, তার জীবন সফলতা।
এই যুবক সেই চিন্তা করে দেখলো, আমি যেই কাজ করতেছি, আমার এক হাজার হাজার মানুষ গেলেই কি আর থাকলেই তার জীবন সফল।
এই জন্য আপনি আমিও চিন্তা করব যে আমরা সবসময় ইসলামের উপর অটল অবিচল থাকবো, আমার একটা জান গেলেই গেল।
এই জন্য চিন্তা করবো যে আমরা ইসলামের থাকবো, জান গেলেই গেল।
আর আসলে দুনিয়া থেকে যদি কোনো মানুষ তার প্রাণের বিনিময়ে ইসলামের বিপ্লব সৃষ্টি করে যেতে পারে, তার জীবনটাই সার্থক।
আর আসলে দুনিয়া থেকে যদি কোনো মানুষ তার প্রাণের বিনিময়ে ইসলামের বিপ্লব সৃষ্টি করে দিতে পারে, তার জীবনটাই সার্থক।
পরবর্তী সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ইয়ামনের মধ্যে ওই বালকের কবরটা কোনো লোকেরা কোনো কারণবশত কি করছিল, মাটি সরাইছিল।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ইয়ামানের মধ্যে ওই বালকের কারণবশত কি করছিল, মাটি সরাইছিল।
দীর্ঘকাল পরে দেখা যায় ওই যুবকটা কবরের মধ্যে এই জায়গার মধ্যে হাত দিয়ে কবরের মধ্যে আসে।
দীর্ঘকাল পরে দেখা যায় ওই যুবকটা কবরের মধ্যে এই জায়গার মধ্যে হাত দিয়ে কবরের মধ্যে আছে।
সুবহানাল্লাহ, আল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ।
তারা হাতটা সরাইছিল, দেখে এখন ওই জায়গা থেকে রক্ত বাহির হইতেছে।
হাতটা সরাইছিল, এখন ওই জায়গা থেকে রক্ত বাহির হইতেছে।
আবার হাতটা জায়গার মধ্যে রেখে দেয়,
হাতটা জায়গার মধ্যে রেখে দেয়,
তখন তার রক্তগুলা বন্ধ হয়ে যায়।
তখন তার রক্তগুলা বন্ধ হয়ে যায়।
অর্থাৎ এই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে শহীদ হিসাবে কবুল করেছেন, হাসরের ময়দানেও সে উঠবে ওই রকম ভাবে তার এই দৃশ্যটা নিয়ে, আর যেই দৃশ্যের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত দিয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে শহীদ হিসাবে কবুল করেছেন, হাসরের ময়দানে ওই রকম ভাবে তার এই দৃশ্যটা নিয়ে, আর এই দৃশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত দিয়ে দিলেন।
ওই সংবাদ আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল।
ওই সংবাদ আমিরুল উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল।
উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই বালকরা যেই রকমভাবে ছিল কবরে সেই রকমভাবে দাফন করে দাও, তার আর কেউ নাড়বা না।
উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই বালককে এইরকম ভাবে ছিল কবরে সেই রকম করে দাও, তার আর কেউ নাড়বা না।
সে হাসরের কঠিন ময়দানে এইভাবে উঠবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ত্যাগের এই শহীদের বিনিময়ে অসীম পুরস্কারে তার জান্নাতের মধ্যে দিয়ে দিবেন।
হাসরের কঠিন ময়দান এইভাবে উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ত্যাগের এই শহীদের বিনিময়ে অসীম পুরস্কারে তার জান্নাতের মধ্যে দিয়ে দিবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সব পরোয়া করতে পারবো, কিন্তু ইমান ইসলামের উপর অটল অবিচল থাকবো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সব পরোয়া করতে ঈমান ইসলামের উপর অটল অবিচল থাকবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।